প্যারোটিড গ্ল্যান্ডের টিউমার। শুরুতে আপনার কাছে জানতে চাইব প্যারোটিড গ্ল্যান্ডটা আসলে কি, এর কাজ কি শরীরে?
এক্স্যাক্টলি রফিক ভাই, দেখুন সৃষ্টিকর্তা আমাদেরকে কত ভালোবাসেন। তিনি আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গ দেওয়ার মাধ্যমে আমাদেরকে একটি জীবন দান করেছেন, পাশাপাশি সেই অঙ্গ প্রত্যঙ্গকে ভালো রাখার জন্য প্রতিটি পরতে পরতে তিনি সিস্টেম ডেভেলপ করে দিয়েছেন।
রাখার জন্য। একেবারে।
যেমন একটি স্যালিভারি গ্ল্যান্ড বা স্যালাইভা সিস্টেম, অর্থাৎ লালার যে একটি সিস্টেম আমাদের দেহে আছে, সেই লালা নিঃসৃত হয় কতগুলো গ্রন্থির থেকে, যেই গ্রন্থিগুলো নাম কিন্তু আমরা অনেকেই জানি না, কিন্তু আমরা লালা বা থুথু যাই বলি এটার সাথে পরিচিত, কিন্তু এটা প্রোডাকশন কোথার থেকে সেটা কিন্তু আমরা জানি না।
আচ্ছা। ও আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ।
এবং এই গ্রন্থির থেকেই কিন্তু লালা নিঃসৃত হয়। তো এই লালা গ্রন্থির বেশ কয়েকটা রোগ আছে, সেটা নিয়ে মূলত ডক্টর মারজান আমরা আলোচনা করতে চাই।
ও
আমরা কত শতবার মুখের এখানে হাত দিই, কিন্তু আমরা কি জানি এইটুকের মধ্যে কি আছে?
কতগুলো আছে?
হ্যাঁ, এই সমস্ত জায়গাগুলোর মধ্যে লুকিয়ে আছে লালা গ্রন্থি। প্রিয় দর্শক, আমি একটু ছবির মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি।
আচ্ছা।
প্রিয় দর্শক, এই যে যে লালা গ্রন্থি, এই লালা গ্রন্থি কয়েক ধরনের হয়। একটা হচ্ছে major salivary gland, minor salivary gland. আমাদের মানবদেহে প্রধান যে স্যালিভারি গ্ল্যান্ড বা লালা গ্রন্থি, তার মধ্যে ডান এবং বামে থাকছে প্যারোটিড গ্ল্যান্ড। এটি হচ্ছে সবচেয়ে বড় স্যালাইভারি গ্ল্যান্ড। এই যে রফিক ভাই খেয়াল করুন, আমরা ঠিক এই জায়গাটাতে থাকে কিন্তু, এই যে চোয়ালের ঠিক এখানেই, হ্যাঁ, চামড়ার নিচেই কিন্তু এই গ্ল্যান্ডটি আছে।
ও এই এখানে। ও
এই যে আপনারা খেয়াল করুন, এই যে কান, হ্যাঁ, এই যে ফেস, পুরো ফেসটা দেখাচ্ছি।
বাবা। ও
তো এইখানে এই যে স্যালিভারি গ্ল্যান্ড, এটার নাম হচ্ছে প্যারোটিড গ্ল্যান্ড, এবং এটার একটা নালী আছে, এই নালী দিয়েই কিন্তু এখান থেকে লালা মুখের মধ্যে আসে।
ও
হ্যাঁ, এই এই যে যে নালী, এই নালী পথেও কিন্তু অনেক ধরনের ঝামেলা হয়, তখন লালা কম নিঃসৃত হয়।
ও
এবং এই প্যারোটিড গ্ল্যান্ডেরও অনেক রোগ হয়, যেটাই আজকে আমরা আলোচনা করব। এরপর আছে সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ড, এটাও দুই পাশে দুটো থাকবে, এবং সাবলিঙ্গুয়াল, ঠিক জিহ্বার নিচে এই গ্ল্যান্ডটি থাকে।
ও বা
হুম, এটা হচ্ছে প্রধান স্যালিভারি গ্ল্যান্ড বা লালা গ্রন্থি।
ও
এর বাইরেও কিছু মাইনর স্যালিভারি গ্ল্যান্ড মুখগহ্বরের চারপাশেই আছে। এই যে যে আমরা হরহামেশায় বলে থাকি মামস হয়েছে, তো মামসের ফার্স্ট অ্যাটাকটা কিন্তু ওই প্যারোটিড গ্ল্যান্ডে হয়।
হ্যাঁ হ্যাঁ।
এবং দেখবেন ছোটোবেলাতে হ্যাঁ অনেকেই হয়তো বা মামসে আক্রান্ত হয়েছে।
ও
আপনার কি এরকম কোনো এক্সপেরিয়েন্স আছে
হ্যাঁ, আমারই হয়েছে ছোটোবেলায়, আমার হয়েছে। হ্যাঁ, আমার দুইবার হয়েছে মাম্পস।
আপনার নিজের?
হ্যাঁ,
কোন বয়সে?
একটা একেবারে যখন স্কুল জীবনে, আর একটা যখন আমি চাকরি করছি বাংলা একাডেমিতে সেভেন্টি ফোরের দিকে, বেশ মাম্পস হলো এবং খুব কষ্ট পেয়েছিলাম, ভয়ও পেয়েছিলাম।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এই প্যারোটিড গ্ল্যান্ডের ভেতরে, হ্যাঁ, এবং এই ডাক্টের ভেতরে ক্যালসিয়াম ডিপোজিট হয়ে স্টোন হয়ে যেতে পারে, পাথর হতে পারে।
পরে
হ্যাঁ, সেই কন্ডিশনটাকে আমরা বলছি সায়ালোলিথিয়াসিস। তারপর প্যারোটিড গ্ল্যান্ডে মাম্পস পরবর্তী সেকেন্ডারি ইনফেকশন হয়ে প্যারোটাইটিস ডেভেলপ করতে পারে, অর্থাৎ ইনফেকশন হয়ে যেতে পারে।
হ্যাঁ।
ইভেন এটার মধ্যে ফোড়া হতে পারে, যেটাকে আমরা বলছি প্যারোটিড অ্যাবসেস।
অ্যাবসেস,
হ্যাঁ, আমি আরেকটা পিকচার দেখাই। রহিক ভাই, আপনি নিশ্চয়ই খেয়াল করছেন, এই যে কান, ঠিক কানের গোড়ায় এবং এই যে ঠিক মুখের চোয়ালের পাশেই কিন্তু প্যারোটিড গ্ল্যান্ডটির অবস্থান।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই গ্ল্যান্ডের মধ্যে আমি ইনফেকশনের কারণে কিছু রোগ হয় বললাম, পাশাপাশি সেই ইনফেকশন ভাইরাস দিলে হলে, একটু ব্যাকটেরিয়াল ইনফেকশন ভাইরাস দিয়ে যদি হয় সেটা আমরা বলছি কমনলি হচ্ছে মামস ভাইরাস দিয়ে হয়, সেই কন্ডিশনটাকে আমরা বলছি মামস।
আচ্ছা, না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এরপর ব্যাকটেরিয়া দিয়ে যদি হয় তাহলে ব্যাকটেরিয়াল ইনফেকশন পরবর্তী প্যারোটাইটিস ডেভেলপ করে এবং সেখান থেকে প্যারোটিড অ্যাবসেস বা ফোড়া তৈরি হয় এবং এটার মধ্যে পাথর তৈরি হয়ে এটা হতে পারে স্যালিয়াডিনাইটিস নামক একটি রোগ।
আচ্ছা,
এরপর এইখানে টিউমার হতে পারে। এখন দুই ধরনের টিউমার হতে পারে, কিছু হচ্ছে বিনাইন আর কিছু হচ্ছে ম্যালিগন্যান্ট বা ক্যান্সার টিউমার।